আসসালামু আলাইকুম। অনেক দিন হলো আমি কিন্তু কোনো ভিডিওই আপলোড করি না, আর আজকে ভাবলাম যে একটা ভিডিও করি। মানে আগেও শ্যুট করা ছিল আর এই ভিডিওটা শেয়ার করা হয়নি। ভাবলাম যে আজকে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আপনাদের পাশাপাশি আমারও ভালো লাগবে। আর ছোটোখাটো একটু একটু যাই হোক ভিডিও করা হয়। এটা হচ্ছে আমার অর্গানিক স্লিমিং টি, যেটা আপনারা প্রেগনেন্ট অবস্থায়ও খেতে পারেন। এটা হচ্ছে আমার নিজের হোমমেড। আর এইটা এখন সকালবেলা আমার খুব খেতে মন চাচ্ছিল যে আমি হচ্ছে খুদের খিচুড়ি রান্না করে খাবো, তাও সেটা ছাদে বসে খাবো সবাই মিলে একসাথে। এটা আমার অনেক পছন্দের এক। আমাদের গাছে রসুনের পাতা ভর্তা করব, সাথে হচ্ছে আলুর ভর্তা, এটা অনেক মজা লাগবে। যাই হোক দেখতে থাকেন যে কিভাবে আসলে ভর্তাটা করি। আর আমাদের এখানকার রসুনের পাতা মানে যেহেতু ছাদে অল্প মাটিতে লাগিয়েছি অল্পই হয়েছে।
নানুর কাছ থেকে না না আমার তাহলে একটু শিখা দিয়ে গেল। দেখ।
এপা রসুনের পাতা কাঁচা বাটবো। এম্মু তুমি না কইলে লাউ হবি না, ও লাউ হবি। তুমি তো কইলা প্রথম লাউ হয় না, ও লাউ না নিচের দিকে আইছে। তোমারটা দিয়ে করো।
আচ্ছা বাবা আবার নিয়ে ফেলেছে।
যাই হোক আমি কিন্তু খুব বেশি একটা রান্না করতেছি না, কারণ আমি খুব বেশি একটা রান্না করতে মানে পারি, বাট এখন আমার শরীরটা যেহেতু খারাপ আর আমি বাবার বাড়িতে আছি, এখানে তো আর আমাকে রান্না করা রান্না করতে দিবে না বা জোরও করবে না, সেই জন্য আমি এমনি এমনি একটু আধটু হেল্প করতেছিলাম, আর বাকিটা হচ্ছে আমার আপুরাই করে নিছে।
আমি এখানে জাস্ট ভিডিও করতেছিলাম আর হালকা পাতলা একটু হেল্প করতেছিলাম। আর বাকি তো বললামই যে আমার আপুরা বা আম্মু সব কিছু করতেছে। আমার আপুর মেয়ে হচ্ছে পুরো রান্নাটা করছে, চুলায় রান্না। আমি যেহেতু পারি, আমার শ্বশুর বাড়িতে আমি রান্না করি, বাট এখানে না চুলাটা সেরকম জ্বলে না, সেজন্য কম কম করে দেওয়া হয়েছে, সেই জন্য কিন্তু কম কম করে জাল দেওয়া হয়েছে। আর প্রথম অবস্থায় আমি এটা বাটতে গেছিলাম, বাট আপু আমাকে বারণ করে আর বাটতে দিল না। পরে এখানে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ একসাথে বেটে নিয়ে তারপর হচ্ছে আলুটা বাটছে। আলুটা একটু শক্ত শক্ত ছিল জন্য বেটে বললো যে আপু বেটে দেই, বাট এটা খেতে যে এত আঠালো ছিল আর অনেক মজাদার ছিল। আমার তো খেতে ভীষণই ভালো লেগেছে আলু ভর্তাটা, মানে অনেক টেস্টি ছিল আলু ভর্তাটা। পাটায় বেটে ভর্তা করার মজাটা আসলে অনেক অন্যরকম ছিল, অনেক টেস্টি ছিল। আর সাথে তো যদি সরিষার তেলটা আলু ভর্তাটাতে একটু বেশি করে দেওয়া যায়, মজাটা আরও অনেক বেড়ে যায়। আর সাথে কিন্তু আগে থেকে রসুনের পাতা ভর্তাটাও ছিল।
আমি
পরে আমার পুরো রান্নাটাই শেষ। এখানে আলু ভর্তা, তারপর হচ্ছে রসুনের পাতা ভর্তাটা এখন আমি খাব। পরে ফাইনালি আমি খাচ্ছিলাম। খাবারটা অনেক টেস্টি অ্যান্ড অনেক মজাদার ছিল, আমার তো খুব ভালো লাগছে। আপনারা কারা কারা এই খাবারটা খেতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you সবাইকে। আমার খুদের খিচুড়ি খাবো সাদা।